Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আমার 5 মাসের সাধ, মানে আমার শাশুড়ি মা দেবে। তো আমি এখন স্নান টান করে বসে আছি, বাড়ির যে নিত্য পুজো হয় এই নিত্য পুজো করে বসে আছি। তো আমি তোমাদের দেখাচ্ছি যে কি কি কালকে কিনে এনেছি, মানে সাদেতে পরার জন্য। তো এটা হচ্ছে চেলি কাপড়, যেটা সারা মানে দশকর্মার দোকানে পাওয়া যায়, বাট দশকর্মার দোকানের বাইরে শাড়ির দোকান থেকেই কিনতে হয়েছে। তো এই কাপড়টা আর হচ্ছে দেখাচ্ছি, এটার মধ্যে আছে যে পেটিকোট আছে, পেটিকোটটা সায়া, নতুন সায়া ব্লাউজ, আর এই যে রেড কালারের। তো চলো আমি এখন রেডি হয়ে নেব, কারণ একটু পরে ঠাকুরমশাই চলে আসবে। আর আমাদের নিয়ম হচ্ছে মন্দিরে গিয়ে ডাব পঞ্চামৃতি যেটা আর কি ঠাকুরমশাই বানিয়ে দেয় ওটা পুজো করিয়ে আসবে। তো বাড়িতে আমাকে খেতে হবে, মানে আমি মন্দিরে যেতে পারবো না, ওটা আমার শাশুড়ি মা বা কেউ গিয়ে বাড়ির তো করে আনবে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই।
তো বন্ধুরা, আমি কিন্তু এই চেলি কাপড়টা পরে চলে এসেছি, পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি, কারণ বাবা আসলেই আমার শাশুড়ি মা আমাকে পঞ্চামৃতি দেবে। আর তার সাথে কিন্তু মালা ঘুমসিটাও পরে নিয়েছি, মালা ঘুমসিও পরতে হয়। আর সত্যি কথা বলতে লাল পাড় সাদা শাড়ি পরলে কিন্তু প্রত্যেকটা মেয়েকেই অনেক সুন্দর লাগে, ভালো লাগে।
তো এই হচ্ছে পঞ্চামৃতির জিনিস সাজিয়ে নিয়েছি। ডাব রয়েছে, আর এখানে গোচনা, গোমুখ মানে সরি গোচনা সব রয়েছে, ঘি, মধু, দই, চিনি রয়েছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি।
তোমাকে আমি দেব, তুমি নমস্কার করে এটা তুমি করে।
আমার শ্বশুরমশাই কিন্তু মন্দির থেকে চলে এসেছে এই ডাবটা পুজো করিয়ে নিয়ে। তো এই ডাবটার মধ্যেই কিন্তু ঠাকুরমশাই পঞ্চামৃতি বানিয়ে দিয়েছে। এটার খাওয়ার নিয়ম আছে, সেটা হলো একটুও মাটিতে ফেলা যাবে না। তো সেটাই আমার শাশুড়ি মা বলছিলেন যে একটুও কিন্তু মাটিতে ফেলতে পারবে না, আর এক নিঃশ্বাসে খেয়ে নিতে হবে। ঠাকুরমশাই বলে দিয়েছিল মন্দির থেকে, আর বলেছিল মাটিতে যদি আমি বসতে না পারি তাহলে বিছানায় বসে খেতে হবে, কিন্তু যেখানেই বসে খাই না কেন একটুও মাটিতে ফেলা যাবে না। তো আমি আমার শ্বশুরমশাইকে বলছিলাম যে এইভাবে তো খেতে পারবো না, আমাকে তাহলে একটা গ্লাসে ঢেলে দিতে হবে। তো বললো হ্যাঁ গ্লাসে ঢেলে খাওয়া যাবে। আর এই যে আমি বাবাকে ডেকেছিলাম যে তোমার ফোন থেকে আমার কিছু ফটো ভিডিও তুলে দাও। তো বাবা বলছিল যে তোমার কি পছন্দ হবে আমি ফটো ভিডিও তুলে দিলে। তো আমি বললাম হ্যাঁ যেরকম তুলে দেবে তো সেরকমই আমার পছন্দ হবে। তাই মাঝের মধ্যে আমাকে দেখাতে আসছিল যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমি বললাম একদম পারফেক্ট হচ্ছে। আর আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, অফিস গিয়েছিল, তাই বাবাকেই বলেছিলাম যে ফটো ভিডিও তুলে দিতে। তো এখন হচ্ছে আমি পঞ্চামৃতিটা খেতে পাচ্ছি না, তো আমার শাশুড়ি মা বলছে তাহলে গ্লাসে ঢেলে দিই। তো আমি বললাম ঠিক আছে আমাকে একটা গ্লাস এনে দাও, তাহলে আমি গ্লাসে ঢেলে খেতে পারবো, কারণ একটুও মাটিতে ফেলা যাবে না। আর মা ষষ্ঠীকে প্রণাম জানিয়ে মা ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে আমি এটা কিন্তু এক নিঃশ্বাসে খাবো। বাবা একটা বড় স্টিলের গ্লাস এনে দিয়েছে, কারণ ছোট গ্লাস এনে দিলে ডাবের জলটা পড়ে যেতে পারে, কারণ ডাবের মধ্যে কিন্তু অনেকটাই জল ছিল, যাতে গ্লাসের মধ্যে ধরে যায়। তো সেই জন্য আমি বড় গ্লাসই আনতে বলেছিলাম। আর এখন আমি পুরোটা ভালো করে ঢেলে নিলাম। তো এবার হচ্ছে আমি জলটা এক নিঃশ্বাসে কিন্তু খেয়ে নেব। আর ঠাকুরমশাই বলে দিয়েছে এই ডাবটা কোনো পুকুরে বা নদীর জলে ফেলে দিতে হবে, অন্য কোথাও ফেলা যাবে না। তো সেই মতো রেখে দিয়েছিলাম ডাবের খোলাটা, কারণ আমাদের নিজস্ব পুকুর আছে, তো সেই পুকুরেই কিন্তু ডাবের খোলাটা ফেলে দেব, তাই রেখে দিয়েছিলাম। আর এখানে শাশুড়ি মা যেহেতু 5 মাসে পঞ্চামৃতি দিচ্ছে, তাই 5 রকম সন্দেশ আর মিষ্টি দই সব কিছু এনে দিয়েছিল। আর এইগুলো আমি এখন খেয়ে নেব। পঞ্চামৃতির নিয়ম অনেক রকমের হয়, এটা গোত্র অনুযায়ী হয়, কার বাড়িতে কীরকম হয় আমার ঠিক জানা নেই। আমাদের বাড়ির যেটা নিয়ম আমি সেইভাবেই কিন্তু করছি। তো আমার শাশুড়ি মা যেরকম বলে দিয়েছে সেরকম করেই করছি। আর এখন আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। অনেকের বাড়িতে আছে সারাদিনটা সাবু খেয়ে থাকতে হয়, ফল খেয়ে থাকতে হয়, অনেকের বাড়িতে আবার ফল খাওয়ার নিয়ম নেই, এসব অনেক ধরনের নিয়ম আছে। তো আমাদের বাড়িতে যেটা নিয়ম আছে আমি সেইভাবেই কিন্তু পালন করছি। আর এখানে এখন 5 রকম মিষ্টি দই এগুলো একটু একটু করে আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে। আর এই শাড়িটা কিন্তু খুব ছোট জানো তো, এটাকে চেলি কাপড় বলে। তো আমার শাশুড়ি মা বললো যে এই শাড়িগুলো নাকি এরকমই হয়। তো এটা মানে কত হাত বলবো, 9 হাত 10 হাত এরকম হবে, তো ছোট শাড়ি। আর এখন দেখো আমি শাশুড়ি মাকে প্রণাম করতে যাচ্ছি, কিন্তু উনি বলছে প্রণাম করতে হবে না এই অবস্থায়, তো আমি তাও প্রণাম করে নিলাম। এখন আমি বাবাকে ডেকে নিলাম যে বাবাকে প্রণাম করব বলে, কিন্তু বাবাও সে প্রণাম করতে দেবে না। আমি জোর করেই একটু প্রণাম করে নিলাম। তো যেহেতু এই অবস্থায় তাই কেউ বলছে যে প্রণাম করতে হবে না। আর আমারকে ঠাকুরমশাই আর কি বলেই দিয়েছিল 11টা থেকে 11:30টার মধ্যে কিন্তু এটা খেয়ে নিতে হবে পঞ্চামৃতিটা। তো 11টার সময় পুজো করিয়ে নিয়ে চলে এসেছিলো বাবা। তো আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি এখন গপ গপ করে 5টা সন্দেশ আর পঞ্চামৃতিটা তো আগেই খেয়ে নিয়েছি, এখন সন্দেশগুলো বসে বসে খাচ্ছি। তো আর মানে লজ্জাও লাগছে যে গপ গপ করে বসে বসে একা একাই খেয়ে নিচ্ছি। তো যাই হোক, তো আমার শাশুড়ি মা বললো ওগুলো তোমাকেই দেওয়া হয়েছে, তুমিই খাবে, তাই আমি খেয়ে নিলাম। আর তারপরেই কিন্তু আবার দইটাও খেয়ে নিচ্ছি, কারণ আমার এতটাই খিদে পেয়েছে, তার জন্য আমি আর থাকতে পারছি না। 5টা সন্দেশ আর দই সব কিছু খেয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। তারপরে এখন হচ্ছে এটা সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড চলে এসেছে অফিস থেকে, তো আমরা নতুন বাড়িতে গিয়েছি। নতুন বাড়িতে গিয়েছি কারণ 5 মান্থসের একটু বেবি বাম্প নিয়ে ফটোশ্যুট করতে, ও ফটোগুলো তুলে দিচ্ছে আর হাসছে, তো আমি ফটোশ্যুট করে নিলাম একটু।
আর এটা বলতে হবে না, অফিসের কাজে তুমি বাইরে গেছিলি, আজকে ছিলে না। অফিসের কাজে বাইরে গিয়েছিল, সকাল থেকে ছিল না, এখন বিকালবেলা চলে এসেছে, তাই ফটোশ্যুট করছি। তো এখন আমি ডিনার করব। মা বানিয়েছে এই যে মেথি, কাসুরি মেথি দিয়ে একটা কচুরি টাইপের, আর এর মধ্যে কালো জিরে, জোয়ান এসব দেওয়া রয়েছে, আর হচ্ছে ছোলার ডাল। তো সারাদিন মানে ওই পঞ্চামৃতি হয়েছে, তো সেইগুলো তো হলোই। আর এখন মানে সন্ধেবেলা থেকে রিলস বানাচ্ছিলাম বসে বসে, তো এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো, খিদেও পেয়েছে খুব জোরে। বিকেলে দুটো পরোটা খেয়েছি, তারপরে এই এখন খাচ্ছি।
লুচি বা কচুরি যেটাই বলো, এই যে খাবার নিয়ে চলে এসেছি। এতগুলো কচুরি আর ছোলার ডাল। তো এখন আমি খেয়ে দেখছি, মানে গন্ধ পাচ্ছিলাম তখনই মনে হচ্ছে কখন খাবো। অসাধারণ খেতে, পুরো মানে দোকানের কচুরি যেমন হয় না ওই রকম, আর তার সাথে ছোলার ডাল, বুঝতেই পারছো কম্বিনেশনটা আমার তো খুব ভালো লেগেছে। তো আমি সারাদিন এইসব করে যাই হোক আমি খুব টায়ার্ড, এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।